আসসালামু আলাইকুম সবাইকে। SSC প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের স্থির তড়িৎ থেকে বা স্থির বিদ্যুৎ থেকে একটা কোয়েশ্চেন খুব বেশি পরিমাণে আসা থাকে। দেখবা এই বছর আসছে SSC তে, গত বছরগুলোতেও আসছে, এবং তোমরা যে টেস্ট পরীক্ষা দিবা ফিউচারে, সামনে মানে জাস্ট কয়েকদিন পরেই টেস্ট পরীক্ষা দিবা, বা তোমরা ক্লাস নাইনে যারা পড়ছো এবং স্থির তড়িৎ চ্যাপ্টারটা তোমাদের সিলেবাসে আছে, ওদের এই কোয়েশ্চেনটা মাস্ট মাস্ট আসবে, গ অথবা ঘতে মাস্ট মাস্ট আসবে। কোয়েশ্চেনটা কি? কোয়েশ্চেনটা হচ্ছে ভাইয়া, একটা চার্জিত বস্তু দিয়ে একটা চার্জহীন বস্তুকে তুমি চার্জিত করবা, ওইটা হইতে পারে পজিটিভ চার্জ, হইতে পারে নেগেটিভ চার্জ, বুঝতে পারছো? হতে পারে পজিটিভ চার্জ, হতে পারে নেগেটিভ চার্জ। এই জিনিসটার আসলে কিভাবে করবো ওই জিনিসটা তোমাকে এক্সপ্লেইন করতে বলতে পারে। এখন একদম সিম্পল ভাষায় যদি বলি ভাই, চার্জ করার প্রক্রিয়া হচ্ছে তিনটা, একটা হচ্ছে আবেশ, একটা হচ্ছে ঘর্ষণ, আর একটা হচ্ছে কি পরিবহন। সো আমরা হচ্ছে পরিবহনটা একদম বুঝি ভাই, দুইটা পরিবাহী পদার্থ একটা আরেকটার আহ সংস্পর্শ যদি আসে, চার্জ একটা থেকে আরেকটাতে ট্রান্সফার হয়, যদি চার্জের ইমব্যালেন্স থাকে, রাইট? চার্জের ইমব্যালেন্স বললে ভুল হবে, যদি বিভবের ইমব্যালেন্স থাকে তাহলে কি একটা থেকে আরেকটাতে চার্জ প্রবাহিত হবে। ঘর্ষণ কি, দুইটা বস্তুকে তুমি যদি রাব করো একটা আরেকটা রেসপেক্টে, সো যেই বস্তুর ইলেকট্রন আসক্তি বেশি ও ইলেকট্রন টেনে নিবে, যে বস্তুর ইলেকট্রন আসক্তি কম ও ইলেকট্রন ছেড়ে দিবে। ইলেকট্রন টেনে নেওয়া মানে কি নেগেটিভ চার্জে কনভার্ট হওয়া, আর ইলেকট্রন ছেড়ে দেওয়া মানে কি পজিটিভ চার্জে কনভার্ট হওয়া। সো এই দুইটা কনসেপ্ট একদম ইজি, বাট আবেশনের প্রক্রিয়াটা একটু ক্রিটিক্যাল এবং এটা থেকে সবচেয়ে বেশি কোয়েশ্চেন আসে বোর্ডগুলোতে, এটা থেকে সবচেয়ে বেশি কোয়েশ্চেন আসে। এবং এই আবেশ থেকে এই কোয়েশ্চেনটা করা হয়েছে যে অ্যাকচুয়ালি একটা চার্জিত বস্তু দিয়ে তুমি একটা চার্জহীন বস্তুকে চার্জিত করবা। সো ভাইরা হচ্ছে দুইটাই দেখাবো, একটা পজিটিভ চার্জিত বস্তু দিয়ে আরেকটা বস্তুকে পজিটিভ চার্জে কনভার্ট করতে পারবা নাকি নেগেটিভ চার্জে কনভার্ট করতে পারবা, এবং একটা নেগেটিভ চার্জিত বস্তু দিয়ে আরেকটা বস্তুকে নেগেটিভ চার্জে কনভার্ট করতে পারবা নাকি পজিটিভ চার্জে কনভার্ট করতে পারবা। এই জিনিসটা দুইটা দেখাবো, একদম সিম্পল ভাষা। ভাই দেখো, সাপোজ তোমার কাছে একটা বস্তু আছে, তোমার কাছে একটা বস্তু আছে, এই বস্তুটা কি? বস্তুটা হচ্ছে পজিটিভ চার্জে চার্জিত, পজিটিভ চার্জে চার্জিত। এই বস্তুটা ইউজ করে তুমি আরো একটা নিউট্রাল বস্তু বা চার্জহীন বস্তুকে চার্জিত করবা। কি করবা? আরেকটা নিউট্রাল বস্তুকে চার্জিত করবা। নিউট্রাল বস্তুকে চার্জিত করবা মানে কি? মানে হচ্ছে সাপোজ এটা হচ্ছে তোমার বস্তু, এই বস্তুটাকে তুমি চার্জিত করবা, ঠিক আছে? এখন অ্যাকচুয়ালি ঘটনাটা ঘটে কিভাবে, ঘটনাটা কি ঘটে এখানে? ঘটনাটা একদম সিম্পল ভাইয়া। ঘটনা হচ্ছে তুমি যখন এই বস্তুটা এই নিউট্রাল বস্তুটার পাশে কাছাকাছি স্পর্শ না করানো অবস্থায় যখন কাছাকাছি এই চার্জিত বস্তুটাকে নিয়ে আসবা, কি বলতেছি, যখন এই চার্জিত বস্তুটাকে কাছাকাছি নিয়ে আসবা তখন একটা ঘটনা ঘটবে। ঘটনাটা হচ্ছে এই যে পজিটিভ চার্জে চার্জিত বস্তুটা আছে, এই বস্তুটা আমার নিউট্রাল বস্তুর মধ্যে যে ইলেকট্রনগুলো আছে, অবভিয়াসলি ভাই একটা অ্যাটম, একটা বস্তু কি অ্যাটম দিয়ে গঠিত, অ্যাটমের মধ্যে কি ইলেকট্রন প্রোটন থাকে। এখন ইলেকট্রনগুলোকে কি করবে, ও নিজের দিকে আকর্ষণ করবে, রাইট? ও নিজের দিকে আকর্ষণ করবে। কিভাবে আকর্ষণ করবে? এই যে পজিটিভ চার্জ আছে, এক এই পুরাটা বস্তুর মধ্যে ইলেকট্রন এবং প্রোটন আছে বা ইলেকট্রন আছে অনেকগুলা, এই ইলেকট্রনগুলো কি করবে, এক পাশে চলে আসবে। এক পাশে চলে আসবে মানে কি, বাম পাশে ইলেকট্রনগুলো চলে আসবে। কার আকর্ষণে? এই পজিটিভ চার্জের আকর্ষণে। তুমি এটাকে কাছে এসে ধরে রাখছো, সো কি করবে, টান দিয়ে সবগুলো ইলেকট্রন নিয়ে আসবে। এবং এক পাশে যেহেতু পজিটিভ চার্জ কনভার্ট হয়ে গেছে, বস্তুটা তো নিউট্রাল ছিল, যতগুলা সরি এক পাশে নেগেটিভ চার্জ চার্জিত হয়েছে, বস্তুটা নিউট্রাল ছিল, সো অপর পাশে অবশ্যই সমপরিমাণ পজিটিভ চার্জ তুমি পাবা। পজিটিভ চার্জ পাবা মানে কি, এই যে প্লাস।
বলতে পারো ভাই চারটা তিনটা, না প্যারা নাই, মানে সমপরিমাণ আর কি পাবা। সো বাম পাশে আমি নেগেটিভ চার্জ পাচ্ছি এবং ডান পাশে পজিটিভ চার্জ পাচ্ছি। এখন বাম পাশের নেগেটিভ চার্জ যেগুলো আছে এগুলোকে তুমি চাইলেই এখান থেকে রিমুভ করতে পারবা? অ্যান্সার হচ্ছে না ভাই। কেন? কারণ তুমি এই চার্জগুলো পাইছো অ্যাকচুয়ালি আমার এই পজিটিভ চার্জে চার্জিত দণ্ডের জন্য বা পজিটিভ চার্জে চার্জিত বস্তুর জন্য। এই পজিটিভ চার্জ ওই বস্তুর মধ্যে যতক্ষণ থাকবে তুমি ততক্ষণ পর্যন্ত নেগেটিভ চার্জগুলো পাবা। তার মানে এই নেগেটিভ চার্জগুলো অ্যাকচুয়ালি বাউন্ড করে আছে বা তুমি বলতে পারো যে একটা বক্সের মধ্যে বা একটা বস্তার মধ্যে ভরে রাখছে কে? এই দণ্ডটা। এই জন্য এই পজিটিভ চার্জগুলোকে আমরা বলি, নেগেটিভ চার্জটাকে আমরা বলি হচ্ছে আবদ্ধ চার্জ। কি বলি? আবদ্ধ চার্জ, আবদ্ধ চার্জ, ঠিক আছে? বাট এই পজিটিভ চার্জটাকে তুমি চাইলে এখান থেকে রিমুভ করতে পারো, কারণ এই পজিটিভ চার্জ অ্যাকচুয়ালি এই দণ্ডের সাথে আবদ্ধ নাই, দণ্ড থেকে ভালো পরিমাণ ডিস্টেন্স আছে। এটা হচ্ছে একটা কথা। আরেকটা কথা হচ্ছে পজিটিভ পজিটিভ একটা একটা রিপালস করে। সো এই পজিটিভ চাইতেছে এই পজিটিভগুলা যে বাবা তুই বের হয়ে যা, বের হয়ে যা। সো তুমি কি করবা, তুমি হচ্ছে একটা টেকনিক ইউজ করতে পারো ভাই, এখানে কোনো একটা তার বা দণ্ড, কোনো একটা তার, যে কোনো একটা তার এখানে ভূসংযুক্ত করে দিতে পারো। ভূসংযুক্ত যদি করে দাও তাহলে এখান থেকে পজিটিভ চার্জগুলো অ্যাকচুয়ালি সবগুলা বের হয়ে বের হয়ে ভূমিতে চলে যাবে। তার মানে এই দণ্ডের মধ্যে তুমি অ্যাকচুয়ালি পাবা কি? এই দণ্ডের মধ্যে তুমি অ্যাকচুয়ালি পাবা শুধুমাত্র নেগেটিভ চার্জ। কি পাচ্ছ? দেখো শেষে কি হবে, শেষ হচ্ছে এরকম একটা ঘটনা ঘটবে। তুমি কি পাচ্ছ বলো তো? শুধুমাত্র এটা হচ্ছে শুরুর অবস্থা, এটা হচ্ছে শেষের অবস্থা, শুধুমাত্র নেগেটিভ চার্জ। এখন নেগেটিভ চার্জ কি এক পাশে থাকবে? অ্যান্সার হচ্ছে না ভাইয়া, নেগেটিভ চার্জগুলা একটা পরিবাহী বস্তুর মধ্যে ডিস্ট্রিবিউটেড অবস্থায় ম্যাক্সিমাম ডিস্টেন্স বজায় রাখা ট্রাই করে। তার মানে এই নেগেটিভ চার্জগুলো এখানে অ্যাকচুয়ালি এইভাবে থাকবে না, পুরোটা বস্তু জুড়ে নেগেটিভ চার্জগুলো ডিস্ট্রিবিউটেড হয়ে যাবে। করতে পারছি? প্রথমে একটা নিউট্রাল বস্তু ছিল, এর পাশে আমি একটা পজিটিভ চার্জিত বস্তু আনছি। আনার পর কি করছে, এই পজিটিভ চার্জিত বস্তু নিউট্রাল বস্তুর মধ্যে থাকা ইলেকট্রনগুলোকে নিজে থেকে টান দিছে। সো এক পাশে নেগেটিভ চার্জ, আরেক পাশে পজিটিভ চার্জ। পরে কি করছি, পজিটিভ চার্জটাকে আমি ভূসংযুক্ত করে দিছি। তো পজিটিভ চার্জ সবগুলা এই তার দিয়ে বেয়ে, বা আমি বলতে পারি যে ভূমি থেকে ইলেকট্রন গিয়ে কি গিয়ে ভূমি থেকে ইলেকট্রন এখান থেকে আইসা এখান থেকে এসে তোমার এখানে কি করবে, এখানে আসবে, এখানে এসে সবগুলা পজিটিভ চার্জকে নিউট্রাল করে ফেলবে। নিউট্রাল করে ফেলে কি পজিটিভ চার্জগুলো ভ্যানিশ হয়ে যাবে, থাকতেছে শুধু negative charge, negative charge, right? এখন একটা সময় পর আমি যখন এই বস্তুটাকে এখান থেকে রিমুভ করে দিব, এখান থেকে রিমুভ করে দিব, পজিটিভ চার্জ তো ভাই চলে গেছে, পজিটিভ চার্জ ভ্যানিশ হয়ে গেছে, থাকতেছে কি শুধু নেগেটিভ চার্জ। নেগেটিভ চার্জ কি করবে, নেগেটিভ চার্জ অ্যাকচুয়ালি পুরোটা বস্তুর মধ্যে ডিস্ট্রিবিউটেড অবস্থায় থাকবে। তার মানে শুরুতে একটা বস্তু নিউট্রাল ছিল, শুরুতে একটা বস্তু নিউট্রাল ছিল, এই বস্তুটাকে আমরা কি করছি, এই বস্তুটাকে আমরা নেগেটিভ চার্জে কনভার্ট করে ফেলছি, নেগেটিভ চার্জে কনভার্ট করে ফেলছি। কি ইউজ করে? একটা পজিটিভ চার্জিত বস্তু ইউজ করে, একটা পজিটিভ চার্জিত বস্তু ইউজ করে, রাইট? এটা হচ্ছে গেল আমাদের প্রথম কোশ্চেন অ্যান্সার, যে ভাইয়া কোন একটা বস্তুকে যদি তুমি নেগেটিভ চার্জে কনভার্ট করতে চাও তাহলে তোমার কি কাজ করতে হবে। কোন একটা বস্তুকে যদি তুমি নেগেটিভ চার্জে কনভার্ট করতে চাও তাহলে তোমার কিভাবে কি কাজ করতে হবে। সো ভাইয়া যে কথাগুলো বলছি এই কথাগুলো যদি তুমি গ ঘতে সুন্দর মতো লিখে দিতে পারো ফুল মার্কস পাবা। সাথে এই দুইটা চিত্র সুন্দর মতো লিখে দিয়ে আসবা, ঠিক আছে? সো এটা গেল হচ্ছে আমাদের কি, এটা গেল হচ্ছে আমাদের নেগেটিভ চার্জে কনভার্ট করার প্রক্রিয়া। এখন বলতে পারে যে হ্যাঁ পজিটিভ চার্জে তো কনভার্ট করতে বলতে পারে, হ্যাঁ বলতে পারে। চলো আমরা এখন ওইটা দেখি। এখন আমরা হচ্ছে পজিটিভ চার্জের ব্যাপারটা একটু বোঝার ট্রাই করি যে পজিটিভ চার্জে কনভার্ট করতে বললে আমরা কিভাবে কি লিখবো। ভালো কথা, চলো। সো পজিটিভ চার্জে অলরেডি I guess বুঝে ফেলছো যে ভাই পজিটিভ চার্জে কনভার্ট করতে বলতে বললে আমরা অ্যাকচুয়ালি এখানে নেগেটিভ চার্জে চালিত কোনো একটা বস্তু কনসিডার করবো, রাইট? নেগেটিভ চার্জে চালিত কোনো একটা বস্তু আমরা কনসিডার করবো। সাপোজ নেগেটিভ চার্জে চালিত একটা বস্তু আছে, এই বস্তুটা প্রথমে অনেক দূরে ছিল, কোথায় ছিল আমরা জানি না, ধরো আমরা হচ্ছে আমেরিকা থেকে ইম্পোর্ট করে দেন এটার কাছাকাছি নিয়ে আসছি, একটা নিউট্রাল বস্তুর কাছাকাছি নিয়ে আসছি। সো নিউট্রাল বস্তুর কাছাকাছি নিয়ে আসছি মানে কি ওইখানে অনেকগুলো ইলেকট্রন আছে, ইলেকট্রনগুলো কি করবে, এই ইলেকট্রন প্রতি রিপালসিভ ফোর্স অনুভব করবে, মানে কি এই ইলেকট্রনগুলা এই নিউট্রাল বস্তুতে থাকা ইলেকট্রনগুলোকে ধাক্কা দিবে, নিউট্রাল বস্তুতে থাকা ইলেকট্রনগুলোকে কি করবে, ধাক্কা দিবে, ধাক্কা দিয়ে দূরে সরাই দিবে। দূরে সরাই দিবে মানে কি এক পাশে সবগুলো ইলেকট্রন চলে আসবে, এক পাশে যেহেতু সবগুলো ইলেকট্রন চলে আসছে, অপর পাশে অবশ্যই সবগুলো পজিটিভ চার্জ চলে আসবে, কারণ বস্তুটা নিউট্রাল। যত পরিমাণে নেগেটিভ চার্জ পাবা ঠিক সেম পরিমাণে পজিটিভ চার্জ পাবা নিউট্রাল থাকার জন্য। এখন আমি কি করব, আমি হচ্ছে অ্যাকচুয়ালি এখানে আবদ্ধ চার্জ কোনটা এটা বোঝার ট্রাই করব। আবদ্ধ চার্জ মানে কি, মানে হচ্ছে এই যে বস্তুটা আছে চার্জিত বস্তুটা, এই চার্জিত বস্তুটা কোন চার্জকে আকর্ষণ করতেছে, নেগেটিভকে নাকি পজিটিভকে? অবশ্যই ভাইয়া নেগেটিভ চার্জ যেহেতু অবশ্যই পজিটিভকে আকর্ষণ করবে। তার মানে আবদ্ধ চার্জ যেটা, এটা হচ্ছে আমাদের পজিটিভ চার্জ, আবদ্ধ চার্জ এটা হচ্ছে আমাদের পজিটিভ চার্জ। কারণ কি পজিটিভ চার্জকে এই নেগেটিভ চার্জ নিজের দিকে টান দিয়ে ধরে রাখবে। আমি তো এটা চেঞ্জ করতে পারবো না, আমি চাইলে এই জিনিসটা চেঞ্জ করতে পারবো। সো আমি এখানে কি করবো, আমি হচ্ছে এটাকে ভূসংযুক্ত করে দিব। ভূসংযুক্ত করে দিলে কি হয় বলতো, ভূসংযুক্ত যদি করে দেই তাহলে আমার এখানে একটা ঘটনা ঘটে। ঘটনাটা হচ্ছে ভাই এরকম যে এই ইলেকট্রনগুলো অ্যাকচুয়ালি এখান থেকে ট্রান্সফার হয়ে, এই ইলেকট্রনগুলো এখান থেকে ট্রান্সফার হয়ে আমাদের ভূমিতে চলে আসবে। কি হবে, ইলেকট্রনগুলো ট্রান্সফার হয়ে আমাদের ভূমিতে চলে আসবে। ইলেকট্রনগুলো যদি ট্রান্সফার হয়ে ভূমিতে চলে আসে, এখানে তো আর ইলেকট্রন থাকবে না, ইলেকট্রন থাকবে না, শুধু থাকবে কি পজিটিভ চার্জ বা ইলেকট্রনের ঘাটতি। এরপর কি করবো, আমি যদি এই বস্তুটাকে আরেকটু দূরে পাঠিয়ে দিই, যেখানে ছিল ওইখানে যদি পাঠিয়ে দিই, এবং এই বস্তুটাতে আলটিমেটলি এখন কি আছে, ইলেকট্রন তো নাই, ইলেকট্রন চলে গেছে, আছে কি শুধুমাত্র পজিটিভ চার্জ বা ইলেকট্রনের ঘাটতি। শুধুমাত্র পজিটিভ চার্জ যদি থাকে, এই পজিটিভ চার্জগুলো কি একটা পয়েন্টে বসে থাকবে? অ্যান্সার হচ্ছে না ভাই, এ কি করবে, পুরোটা বস্তু জুড়ে ডিস্ট্রিবিউটেড অবস্থায় থাকবে। মানে কি, মানে হচ্ছে এই যে এরকম এরকম কিছু একটা তুমি পাবা, পুরোটা বস্তু জুড়ে ডিস্ট্রিবিউটেড থাকবে। এটা হচ্ছে তোমার আগে ছিল, এটা হচ্ছে নিউট্রাল বা ইনিশিয়াল অবস্থায় ছিল, এটা কি, এটা হচ্ছে আমাদের পজিটিভ চার্জ বা ধনাত্মক চার্জে চার্জিত, পজিটিভ চার্জড। I guess বুঝতে পারছি রাইট, কিভাবে হচ্ছে আমরা একটা বস্তুকে পজিটিভ এবং একটা বস্তুকে নেগেটিভ দুইটা চার্জে কনভার্ট করতে পারি।
সো তোমাদের যদি পরীক্ষায় আসে এই জিনিসটা সুন্দর মতো জাস্ট ভাইয়ের যে কথাগুলো বলছি এই কথাগুলো জাস্ট সুন্দর মতো হচ্ছে বাংলায় লিখে দিবা এবং এই দুইটা চিত্র হচ্ছে আঁকাই দিবা। আর চিত্র মতো হচ্ছে সুন্দর মতো মার্কিংগুলো দিবা যে কোনটা পজিটিভ চার্জ, কোনটা নেগেটিভ চার্জ, ইলেকট্রনগুলো কোন দিকে যাচ্ছে। যেমন এখানে নিউট্রাল দেখো, আমি যখন পজিটিভ চার্জ দিয়ে একটা বস্তুকে আবেশ প্রক্রিয়া হচ্ছে চার্জিত করার ট্রাই করতেছি, তখন ভূমি থেকে ইলেকট্রন আইসা আমার পজিটিভ চার্জটাকে নিউট্রাল করছে। আমি একটা নেগেটিভ চার্জ যে চার্জিত বস্তু দিয়ে যখন পজিটিভ চার্জে কনভার্ট করতেছি তখন কি করছে, বস্তু থেকে ইলেকট্রনগুলো ভূমিতে গেছে। সো এই ডিরেকশনগুলো একটু ভালো মতো খেয়াল রাখবা। আর এই যে প্রথম দুইটা চিত্র, এটা হচ্ছে আমাদের আহ কি বলা হয় জাস্ট প্রসেসটা যখন ঘটতেছিল তখন, আর প্রসেসটা কমপ্লিট হওয়ার পর কি হয়, নিচে দুইটা চিত্র হয়। ঠিক আছে, I guess সবার ক্লিয়ার। এবং এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট, এই জিনিসটা আমাদের সিকিউর জন্য খুব ইম্পর্টেন্ট। আবারও বলতেছি, এই জিনিসটা আমাদের সিকিউর জন্য খুব ইম্পর্টেন্ট। দেখবা এই বছরও এই বছরও তোমরা টেস্ট পরীক্ষা দিবা না কয়দিন পর টেস্ট পরীক্ষা দিবা, রাইট? টেস্ট পরীক্ষা যদি হয়ে থাকে আর তোমরা কয়দিন পর এসএসসি পরীক্ষা দিবে, এসএসসি পরীক্ষা দেখবা এই কোশ্চেনটা মাস্ট মাস্ট কমন পাবা তুমি। জাস্ট বলবে যে আবেশ প্রক্রিয়ায়, এই কথাটা হয়তো বলে দিতে পারে যে আবেশ প্রক্রিয়ায় কিভাবে একটা নিরপেক্ষ বস্তুকে পজিটিভ চার্জে অথবা নেগেটিভ চার্জে কনভার্ট করা যায়, এটা গ অথবা ঘতে জিজ্ঞেস করবে তিন অথবা চার মার্কসে। অথবা এরকম বলতে পারে সিম্পলি যে একটা নিরপেক্ষ বস্তুকে তুমি পজিটিভ অথবা নেগেটিভ চার্জে কনভার্ট করবা, ধনাত্মক অথবা ঋণাত্মক চার্জে কনভার্ট করবা বা পরি চার্জিত করবা, কিভাবে করবা এই জিনিসটা ব্যাখ্যা করো। সুন্দর মতো ভাই যে কথাগুলো বলছে কথাগুলো লিখে দিয়ে চিত্র দুইটা লিখে দিবা। ঠিক আছে, এই তো আজকের এতটুকুই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট কোনো ছোট একটা টপিক নিয়ে। আল্লাহ হাফেজ সবাইকে।